নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, আপনাদের অনেক সময় শরীরে নজর লাগে, বাস্তুতে নজর লাগে, ব্যবসায় নজর লাগে, অনেক দিক থেকে নজর লাগে। শরীরে নজর লাগতে পারে, ব্যবসায় নজর লাগতে পারে, আবার বাস্তুতেও নজর লাগতে পারে। তাহলে কি করবেন? এই উপায়টা করুন। গ্রহণের সময় বা যে কোনো অমাবস্যায় এই কাজটি করা যেতে পারে। সন্ধ্যাবেলায় স্নান করবেন, স্নান করে একটা মাটির পাত্র নেবেন, তাতে অল্প একটু কর্পূর নেবেন, পাঁচখানা ফুলসহ লবঙ্গ নেবেন, পাঁচখানা গোলমরিচ নেবেন, নিয়ে এটাকে জ্বালিয়ে দেবেন। পূর্ব দিকে মুখ করবেন, পূর্ব দিকে মুখ করে এটা জ্বালাবেন আর ধোঁয়াটা নিজে রিসিভ করবেন। আর যে কালিটা তৈরি হবে, ধোঁয়াটা হয়ে গেলে ওটা তো পুড়ে গেল, জ্বলে গেল, জ্বলে গিয়ে যে একটা কালি হবে, ওই কালিটা আপনি আপনার যদি শরীরের সমস্যা হয়, যদি শারীরিক কোনো সমস্যা হয়, তাহলে নিজের কপালে লাগাবেন। প্রতিদিন স্নান করে উঠে একটা করে ফোঁটা দেবেন কপালে। আর যদি ব্যবসাস্থলে হয় তাহলে উত্তর দিকের দেয়ালে তিনটে ফোঁটা দেবেন। আর যদি বাস্তুতে নজর দোষ লাগে তাহলে কি করবেন, মেন গেটে তিনটে ফোঁটা দেবেন। দেখবেন এই নজর দোষ থেকে আপনারা চিরতরে একদম চলে যাবে, আর কোনো নজর লাগবে না, আসবেই না। ওই যে বাস্তুতে যদি লাগে, আপনি যে মেন গেটে দিয়ে রেখেছেন, ওটাতে আর লাগবে না। শরীরে যদি হয় তো আপনার শারীরিক হলে কপালে দিয়ে রাখছেন, লাগবে না। ব্যবসায় যদি হয় ওটা দিয়ে রাখছেন উত্তর দিকের দেয়ালে, ওটা লাগবে না, আপনারা কোনো সমস্যা হবে না। দেখবেন ওটা করে দেখুন, এই ছোট্ট উপায়টা করে দেখুন, খুব ভালো ফলাফল পাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।